Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে চতুর্থ শ্রেণী পাতাবাহার এই বইটির সত্যেন্দ্রনাথ দত্তের লেখা দূরের পাল্লা যে কবিতাটা আছে, এই কবিতাটা আমি সুন্দর করে লাইন ধরে বোঝাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আজকে আমি জাস্ট কবিতাটা বোঝাবো, পরের দিন কিন্তু প্রশ্নোত্তরগুলো সমাধান করে দেখাবো। এর আগে যতগুলো গল্প কবিতা রয়েছে আমি সবগুলো কিন্তু সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, প্লাস প্রশ্নোত্তরগুলো সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকেও দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে আমরা সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কে একটু পড়ে নেব। দেখো, সত্যেন্দ্রনাথ দত্ত জন্ম কত? 1882 সালে, আর মৃত্যু হচ্ছে 1922 সালে। তার জন্মস্থান বর্ধমান জেলার চুপি গ্রামে। পিতা রজনীনাথ দত্ত এবং মাতা মোহ। বাংলা প্রবন্ধ সাহিত্যে অন্যতম পথিকৃত অক্ষয় কুমার দত্ত। রবীন্দ্র সমকালীন কবিদের মধ্যে অন্যতম জনপ্রিয় কবি। তার রচিত উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হলো কি? সাবিতা, সন্ধিক্ষণ, বেনু ও বীণা, ফুলের ফসল, কুহু ও কেকা, বেলা শেষের গান, বিদায় আরতি প্রভৃতি। এবং অনুবাদ কবিতা তীর্থসলিল, তীর্থরেণু, তারপর কি মণিমঞ্জুষা প্রভৃতি। বাংলা সাহিত্য জগতে কবি সত্যেন্দ্রনাথ ছন্দের কি জাদুকর নামে তিনি পরিচিত ছিলেন। নবকুমার কবিরত্ন ছদ্মনামে তিনি বেশ কয়েকটি ব্যঙ্গাত্মক কবিতা রচনা করেছিলেন। পাঠ্য কবিতাটিতে তার বিদায় আরতি নামক কবিতা বই থেকে নেওয়া হয়েছে। আমাদের এই যে কবিতাটিতে বিদায় আরতি নামক কবিতা থেকে নেওয়া হয়েছে। কি বলছে? ছিপখান তিন দ্বার। ছিপখান মানে কি? ছিপখান মানে হচ্ছে তোমার ছিপখান তিন দ্বার মানে নৌকোয় তিনটি দাঁড় রয়েছে। ছিপখান মানে তিন, নৌকোয় তিনটি মানে তিন, তিন মানে তিনটি দাঁড়, দাঁড় নৌকোয় তিনটি দাঁড় রয়েছে। তিনজন মাল্লা মানে মাল্লা মানে কি মাঝি, তাহলে তিন নৌকোয় তিনটি দাঁড় রয়েছে এবং তিনজন কি মাঝি রয়েছে। চৌপর দিনভর মানে চৌপর মানে কি সারা দিন, মানে যেটাকে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত বলে। চৌপর মানে সারা দিন বা নৌকা চালিয়ে মানে কি চৌপর দিনভর মানে সারা দিন দেয় দূর পাল্লা। এই মাঝিগুলো কি অনেক দূরে নৌকো চালিয়ে সারা দিন রাত মানে সকাল থেকে ভোর থেকে রাত্রি পর্যন্ত অনেক দূর পাল্লা দিচ্ছে। বলছে এই যে কবিতায় কবি সত্যেন্দ্রনাথ দত্ত যে যাচ্ছে, যেতে যেতে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে পেয়েছে, ঠিক আছে? এই প্রাকৃতিক দৃশ্যগুলো কিন্তু আমরা পরের পার্টে দেখতে পাবো। বলছে পাড়ময় ঝোপঝাড়, ঠিক আছে? তাহলে পাড়ময় ঝোপঝাড় মানে কি, তারা যখন যাচ্ছে যে পাড় মানে যে ধরো নদী আছে, এই নদীতে নৌকো চলছে, সেই চারিদিকে পাড়গুলোতে কি ঝোপঝাড় রয়েছে। জঙ্গল জঞ্জাল চারিদিকে আমরা যখন নৌকো মানে যখন নদী সমুদ্রে সরি যখন নৌকো করে আমরা নদীতে চলি তখন দেখতে পাই যে নদীর চারিদিকে কিন্তু অনেক পাড়ে কিন্তু জঙ্গল জঞ্জাল রয়েছে। জলময় শৈবাল পান্না ঢাকশাল, মানে জলময় কি শৈবাল অবস্থা রয়েছে, পান্নার ঢাকশাল, ঠিক আছে? ঢাকশাল অবস্থায় পান্না ঢাকশাল, ঢাকশাল কাকে বলতো বলতো? টাকশাল, টাকশাল কাকে বলতো বলতো? যেখানে টাকা ছাপানো হয়, এরকমভাবে পান্নার যেন সেখানে প্রচণ্ড পরিমাণে শৈবাল রয়েছে, ঠিক আছে?
বলছে কঞ্চির তীর ঘর, কঞ্চির মানে কি বলছে লাঠি, ঠিক আছে, লাঠির ওই তীর ঘর ওই চর জাগছে, মানে লাঠির ওই তীর মানে জোয়ার, এখানে দেখো জোয়ার ভাটার কথা বলা হয়েছে, যখন কি ভাটা নামে তখন সে জোয়ারগুলো মানে নদীর চরগুলো এমনভাবে রয়ে যায় হয়ে যায় যেমন মনে হচ্ছে কঞ্চির তীরের মতো। এই যে দেখো ছবিটা তোমরা দেখতে পাবে। বনহাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে, বনহাঁস একটা হাঁস কী করছে, সে তার ডিম কি শ্যাওলা দিয়ে যেন ঢেকে দিচ্ছে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট পেজে কী বলেছে যে চুপ চুপ ওই ডুব দেয় পান কৌটি, বলছে পান কৌটি কি চুপ চুপ মানে চুপ চুপ কি ডুব দিচ্ছে, দেয় ডুব টুপ টুপ ঘোমটার বউটি, ঘোমটার বউটি কি যে কি দিচ্ছে, যে ডুব দিচ্ছে, পানকৌড়ি এবং ঘোমটার বউগুলো কি নদীতে এসে যেন ডুব দিচ্ছে। বলছে ঝকঝক কলসির বক বক শোন গো, ঝকঝক, ঠিক আছে, ঝকঝক কলসির বক বক শোন গো। দেখবে যখন কলসিটাকে আমরা জলের মধ্যে ডোবাই, ঠিক আছে, তখন দেখবে ওপরে যে ফাঁকাটা মানে কলসির ওপরে তো যে জল ভরার জন্য যে এটা মুটা আছে সেটা কি যখন আমরা ডুবাই তখন একটা আওয়াজ হয়, দেখবে ওইরকম বলছে ঝকঝক কলসির বক বক শোন গো, ঘোমটায় ফাঁক রয়ে মন উন্মাদ গো, উন্মাদ গো, ঠিক আছে, মনটা যেন কি ঘোমটায়, ঘোমটায় যে ফাঁক রয়ে মানে যে এটা ঘোমটা যে বউটা তার ঘোমটার ফাঁক থেকে তার মনটা কি উন্মাদ মানে আনমনা হয়ে গিয়েছে, ঠিক আছে, কার ফলে যে যার ফলে ঘোমটায় ফাঁক দেখা যাচ্ছে, তার মনটা এতটাই উন্মাদ হয়ে গেছে যে ঘোমটা থেকে বউটার ফাঁক দেখা যাচ্ছে। আবার বলছে তিন দাঁড় ছিপখান, ওই একই রকমভাবে এই যে আমরা একটু একটু দেখলাম ছিপ তার তিন দাঁড় মানে কি ওই তিনটে নৌকায় দাঁড় আছে, মন্থর যাচ্ছে তারা কি মন্থর মানে ধীর গতিতে তারা কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলছে। তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে, তারা গান গাইতে গাইতে মনের সুখে কিন্তু দিন রাত ধরে সুন্দরভাবে নৌকাটাকে চালিয়ে যাচ্ছে এবং প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো তারা কিন্তু অনুভব করছে, সেই সৌন্দর্যটা কিন্তু আমাদের কবিতার মাধ্যমে আমাদের ফুটে তুলেছে, ঠিক আছে। তাহলে আমি আজকে কবিতাটা বুঝিয়ে দিলাম, পরের দিন কিন্তু প্রশ্নোত্তরগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।